এমন কিছু মানুষ আছে যাদের কাজের স্কিল দেখলে মনের অজান্তেই যেন মুখ হা হয়ে যায়। মনে মনে আমরা ভাবি, এটা কি করে সম্ভব, কিভাবে করলো সে এটা, এত ট্যালেন্টেড সে। যারা নিজেদের কাজে দক্ষ তারা যে কোনো সাধারণ কাজকেও অসাধারণ করে তুলতে পারে। আজকে এমনই কিছু ভিডিও দেখাবো আপনাদেরকে। নাম্বার 1, আমাদের আশেপাশে তো অনেক স্কিল ওয়ার্কারই আছে, কিন্তু ওনার মতো ফল বিক্রেতা খুব কমই আছে। মনে হচ্ছে যেন চোখের পলকে ফলগুলো কেটে ফেললেন, তাও আবার কত পারফেক্ট ভাবে। নাম্বার 2, এই ডমিনোস শপে পিৎজা অর্ডার করলে আমার মনে হয় না আপনি কখনোই দেরিতে ডেলিভারি পাবেন, কারণ উনি যে স্পিডে পারফেক্টভাবে পিৎজার ডো বানাচ্ছেন সেটা দেখে আমারই তো চোখ ছানা বড়া হয়ে যাচ্ছে। নাম্বার 3, উনি যেভাবে একটি পিলার ধরে ব্যায়াম করছেন দেখে মনে হচ্ছে যেন ওনার স্কিলের কাছে গ্র্যাভিটিও হার মেনেছে। নাম্বার 4, এই ক্যাশিয়ারকে দেখে মনে হচ্ছে ওনার হাত কোনো সাধারণ হাত না, যেন আস্ত একটা রোবটের হাত। তা না হলে এত তাড়াতাড়ি কেউ ক্যালকুলেশন করতে পারে নাকি? নাম্বার 5, এদিকে এই মামাও কিন্তু কম যান না, সেকেন্ডেই কতগুলো রুটি বানিয়ে ফেললো দেখেন। নাম্বার 6, ওনাকে দেখে মনে হচ্ছে উনি কোনো সিলিন্ডার ছুঁড়ে মারছেন না, বরং ছোট্ট ছোট্ট বল ছুঁড়ে মারছেন। কতখানি দক্ষতা থাকলে এইভাবে কাজ করা যায় ভাবুন তো। নাম্বার 7, আলু তো অনেক শেফই দ্রুত কাটতে পারে, কিন্তু ওনার মতো এইভাবে কজনই বা পারে। Number 8, oh my god, ওনার ঘুষিতে যেই পরিমাণ স্ট্রেংথ, উনি যদি কোনো মানুষকে একবার ঘুষি মারে তার কি হবে ভেবে দেখুন একবার। নাম্বার 9, আপনি কি জানেন এমন অনেকে আছেন যারা আকাশে হাঁটতে পারে? কি বিশ্বাস হচ্ছে না? ওনার মতো প্রফেশনাল স্কাইডাইভাররা আকাশে হাঁটতেও পারে। নাম্বার 10, এই ব্যক্তির মতো এত চমৎকার ব্যাকফ্লিপ দিতে পারে এমন খুব কম মানুষই আছে। নাম্বার 11, কথায় বলে টিম ওয়ার্ক হচ্ছে বেস্ট ওয়ার্ক। এটি যেন তারই উদাহরণ।
নাম্বার 12, এমন পারফেক্ট বডির সাথে এমন মাসেল খুব কম মেয়েদেরই থাকে। যেমন তার রূপ তেমনি তার গুণ। নাম্বার 13, কিছু খ্রিস্টানরা তাদের ক্রিসমাস উদযাপনের সময় বিশেষ এক ট্রেডিশন ফলো করে। তারা -7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এইভাবে পানিতে নিজেদেরকে ডুবিয়ে রাখে। কি অদ্ভুত, তাই না? এর জন্য তো প্রচুর প্র্যাকটিস এবং স্কিল দরকার। নাম্বার 14, এই মশাইয়ের গাছ ট্রিম করার স্টাইলটা দেখে এডওয়ার্ড সিজার হ্যান্ডস মুভির কথা মনে পড়ে গেল। কে কে মুভিটি দেখেছিলেন কমেন্টে জানাবেন কিন্তু। নাম্বার 15, আপনাকে যদি কেউ বলে বিশাল এক পাথর আপনাকে দুই বাড়িতে ভাঙতে হবে, তাহলে কি আপনি তা পারবেন? যদি থাকে বুদ্ধি আর স্কিল, তাহলে নিশ্চয়ই পারবেন। যেমন উনি, দেখুন কিভাবে ভেঙে ফেললো বিশাল এই পাথরটি। নাম্বার 16, এই স্কিলটা আপুরা শিখে নিন। এটি বাসায় একবার অ্যাপ্লাই করলে মা কিন্তু একেবারে খুশি হয়ে যাবে। নাম্বার 17, এত সুন্দর করে ব্যালেন্স করতে পারে কজন বলুন তো? আসলে কিছু কিছু ওয়েটারের স্কিল দেখে মুগ্ধ হতে হয়। নাম্বার 18, যদি থাকে স্কিল আর সাথে টিম ওয়ার্ক, তাহলে যে কোনো কঠিন কাজকেও সহজ করে ফেলা সম্ভব। এটি যেন তারই বাস্তব প্রমাণ। নাম্বার 19, এই কৃষকের কাটিং স্কিল আসলেই স্যাটিসফাইং। নাম্বার 20, জাপানিজ এই রেস্টুরেন্টের ওয়ার্কারদের কাজ দেখলে আপনিও হা হয়ে যাবেন। একবার ভুল করলেই বেচারার হাত গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। কিন্তু ওই যে স্কিল, যা কাবু করে ফেলে যে কাউকে। কোনো কাজই ছোট নয়, যে কোনো কাজ করে সফলতা পাওয়া সম্ভব যদি আপনার সেই কাজের ওপর হাইয়েস্ট স্কিল থাকে এবং প্যাশন থাকে। তবে এই স্কিল কিন্তু রাতারাতি তৈরি হয় না, এর পেছনে আছে কঠোর পরিশ্রম, বহু বছরের শ্রম এবং অধ্যবসায়। কিন্তু মানুষ চাইলে কি না পারে, মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। এই ভিডিওটি যেন তারই প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও তাক লাগিয়ে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।